عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم احفظنا من كل بلاء الدنيا والعذاب الآخرة والله خير الحافظين. حسبنا الله نعم الوكيل نعم المولى ونعم النصير. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. আয় আল্লাহ, আয় রব্বুল আলামিন, মাবুদ আমরা গুনাহগার বান্দা মাওলা তোমার দরবারে হাত উত্তোলন করেছি, মেহেরবানি করে তুমি আমাদের তামাম জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তুমি তো জানো আমরা আজকে একটা আয় আল্লাহ দোয়ার অনুষ্ঠানে বসে তোমার দরবারে হাত উত্তোলন করেছি। আয় আল্লাহ, কি নেক মাকসাদ নিয়ে আল্লাহ তোমার দরবারে হাত উত্তোলন করেছি তুমি তো জানো। আয় আল্লাহ রব্বুল আলামিন, সবারই তুমি নেক মাকসাদকে পূর্ণ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, মাহফিলে আমরা বসেছি আল্লাহ, দেশের একমাত্র দেশ নেত্রী ছিলেন যিনি আপসহীন নেত্রী ছিলেন। আয় আল্লাহ, তিনি অসুস্থ। আল্লাহ সারা বাংলাদেশ সহ সারা বিশ্বেই তেনার জন্য দোয়া হয়। আল্লাহ মেহেরবানি করে তুমি তাদেরকে সুস্থতা দান করে দাও। আল্লাহ তুমি তাকে শেফায়ে আদেলা মুস্তাআদিলা এনায়েত করো। আল্লাহ যদি তার হায়াতের জিন্দেগি আল্লাহ শেষ হয়ে থাকে তাকে আল্লাহ তুমি তার ইমানের সহিত তাকে খাতিমা বিল খায়র নসিবাত ফরমাও। আল্লাহ হায়াতের জিন্দেগি যদি বাকি থাকে মেহেরবানি করে তুমি তাদেরকে শেফায়ে আদেলা মুস্তাআদিলা এনায়েত করো। আল্লাহ আমরা এখানে যারা হাত উত্তোলন করলাম, আল্লাহ যারা এখানে অসুস্থ সবাইকে তুমি শেফায়ে দান করে দাও। আল্লাহ রব্বুল আলামিন, আমাদের উপরে তুমি তোমার খাস রহমত নাজিল করো। আল্লাহ সারা বাংলাদেশের মানুষের উপরে তুমি তোমার খাস রহমত নাজিল করো। আল্লাহ তুমি তোমার বাংলাদেশের উপরে আল্লাহ খাস রহমত নাজিল করো, প্রত্যেকটা মানুষের উপরে খাস রহমত নাজিল করো। আল্লাহ আমরা যে বিপদগ্রস্ত আছি, আল্লাহ আমরা যে সমস্ত আপদ বিপদ বালা মুসিবতে আছি, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। আয় আল্লাহ রব্বুল আলামিন, এই দেশের আয় আল্লাহ মানুষের যেভাবে কল্যাণ হয়, যারা নেতৃত্ব দিতে আসে আল্লাহ, যারা নেতৃত্ব স্থানীয় আল্লাহ, যারা এই দেশের কল্যাণে এবং জনগণের কল্যাণে কাজ করতে পারে আল্লাহ তুমি তাদেরকে কবুল করো। আল্লাহ রব্বুল আলামিন, যারা এই দেশের জন্য আল্লাহ কিয়ামত পর্যন্ত যারা কল্যাণ করতে পারবে তাদেরকেই তুমি নেতৃত্ব স্থানীয় নিয়ে আসো। আল্লাহ আমরা জনগণের যাদেরকে কল্যাণ করে তাদেরকে তুমি সামনে নিয়ে আসো। আল্লাহ যারা নেতৃত্ব দেয় আল্লাহ তাদেরকে নেতা না হিসেবে আল্লাহ তুমি তাদেরকে সেবক হিসেবে কবুল করো। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا تقبل منا.